শুধু একটি সেটিংস করুন, আপনার ফোনটা চলবে অনেক দিন। আমরা কিন্তু পাওয়ার বাটন দিয়ে স্ক্রিন অন করি, আবার পাওয়ার বাটন দিয়ে স্ক্রিন অফ করি। আপনি কি জানেন এই যে পাওয়ার বাটনে এত চাপাচাপি করেন, পাওয়ার বাটনেরও কিন্তু একটা লিমিট আছে। যদি নষ্ট হয় ভাই, এক টাকারও মূল্য থাকবে না আপনার মোবাইলটার। আজকে অসাধারণ একটা সেটিংস দেখাবো, ফোনটা হাতে নিলেই দেখবেন স্ক্রিন অন হয়ে যাবে, আবার হাত থেকে রেখে দিলেই স্ক্রিন অফ হয়ে যাবে। অসাধারণ ম্যাজিক ভাই। এই সেটিংসটা মোবাইলের মধ্যে করার জন্য সোজা ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। এখন থেকে আপনার পাওয়ার বাটনের আর দরকার লাগবে না, শুধু সেটিংসটা করে রাখবেন, দেখবেন মোবাইলটা হাতে নিলে স্ক্রিন অন হয়ে যাবে, সহজেই আপনার স্ক্রিন লকটাকে আনলক করতে পারবেন। আবার ফোনটা রেখে দিবেন, স্ক্রিন অফ হয়ে যাবে, মানে লাইট অফ হয়ে যাবে। মজাদার একটা সেটিংস। সার্চ বক্সে এসে লিখতে হবে রিস্ক টু উইক। লিখে দেওয়ার সাথে সাথেই সেটিংসটা চলে আসবে, টাচ করে দিবেন। প্রত্যেকটা মোবাইলেই কিন্তু এই সেটিংসটা আছে, আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে? এই যে দেখুন রিচ টু উইক লেখা আছে, এখান থেকে শুধু অন করে দিবেন। এই যে দেখুন আমি অন করে দিলাম, সম্পূর্ণ সেটিংস করা শেষ। আপনি ফোনটা রেখে দিবেন, দেখবেন স্ক্রিন অফ হয়ে যাবে, আবার হাতে নেবেন স্ক্রিন অন হবে। মজাদার, সবাই করে নেবেন, ফোন চলবে বহুদিন যদি এই সেটিংসটা করে রাখেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।